রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার বাড়িতে কালী পুজো, পরিবারের শক্তির প্রতীক কালী পুজো singur এ মন্ত্রী বেচারাম মান্নার বাড়িতে এবারে সাতান্ন বছরে ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত জাগ্রত কালী পুজো। বহু ভক্তদের সমাগমের মাঝে সাংসদ রচনা ব্যানার্জি বললেন, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না তার মায়ের এই পুজো এতদিন ধরে ধরে রেখেছে, তা কিন্তু ছোট করে নয়, বেশ বড় করেই বাড়ির ঘটনা, বাড়ির নিয়ম নিষ্ঠা সহকারে পুজো পার্বণে জাগ্রত মায়ের আশীর্বাদ ছাড়া কখনোই হতে পারে না। রাজ্যের মন্ত্রী হয়েও এতটুকু বাংলার সংস্কৃতি, singur এর সংস্কৃতি এবং পরিবারের সংস্কৃতিকে ধরে রাখা পেছনে শক্তির প্রতীক জয় মা কালী। পারিবারিক এই পুজো মন্ত্রী বেচারাম মান্নার সহধর্মিণী করবী মান্না যোগ্য সাথ দিয়ে মান্না বাড়ির পারিবারিক পুজোতে পুজোর আচার বিচার অনুষ্ঠানে এবং ভক্তদের প্রতি যত্নশীলভাবে ভোগ বিতরণ, পূজার প্রসাদ বিতরণ সবই চলল। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে।
খুবই ভালো লাগছে, আজকে মায়ের দিন, আজকে আনন্দের দিন। শুভ দীপাবলি। যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এবং আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে। দাদার পুজো, দাদার ঘরোয়া পুজো, কিন্তু ভীষণ বিখ্যাত পুজো এবং জাগ্রত পুজো। এবং বেচাদার সঙ্গে সবসময় খুব ভালো সম্পর্ক এবং ওনার আমন্ত্রণ আমি সবসময় চেষ্টা করি, যদি কলকাতায় থাকি আমি চলে আসার চেষ্টা করি। এবং সেই জন্য আর আজকে এই দিনে তো আসা দরকার, কারণ দাদা নিজে পুজো করেন। হয়তো পুজো যখন রাত্রেবেলা হবে সেই সময়টা থাকতে পারবো না, কিন্তু মায়ের দর্শন, মায়ের আশীর্বাদ নেওয়াটা সব থেকে বড় কথা।
যতদিন সাংসদ ছিলেন না ততদিন কলকাতায় থেকে হয়তো মনে মনে হতো যে যদি যেতে পারতাম, তো এখন এই স্বপ্ন সফল হয়েছে।
হ্যাঁ, এখন সব জায়গায় যেতে পারছি, এখন মন্দিরে যেখানে পুজো হয় সেখানে যেতে পারছি, এটা ভালো লাগছে। সবাইকে, পুরো বাংলা তথা সারা সারা যারা সবাই এই মুহূর্তে দেখছেন সব মানুষকে আমার অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
দেখুন, মায়ের হাতেই প্রতিষ্ঠিত। আজকে দেখতে দেখতে সাতান্ন বছর হয়ে গেল আমাদের দেবী মা করুণাময়ী রক্ষাকালী।
গুরুদা ডাউন করো।
আজকের এই সাতান্নতম বর্ষে আমরা জোর কদমে পুজোর প্রস্তুতি চলছে। সকাল থেকে মায়ের গয়না সাজানো এবং অতিথিরাও অলরেডি আসতে শুরু করেছে, তাদেরও আপ্যায়ন বিভিন্ন ভাবে যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেটাই চেষ্টা করছি। কেন মা হচ্ছেন সর্বমঙ্গলা এবং মা বিপত্তারিণী, মা স্বয়ং অন্নপূর্ণা। তিনি সবাইয়ের উপরেই তিনি আস্থা রাখেন, ভরসা রাখেন এবং মা সকলকেই মঙ্গল করার জন্য আশীর্বাদ করেন।
প্রতি ইতিহাসটা যদি বলেন তাহলে।
দেখুন, প্রতিষ্ঠা মা স্বপ্নদৃষ্ট হয়ে এটা করেছিলেন এবং মা এগারো সালে মারা যাওয়ার পর, বিমলা দেবী মারা যাওয়ার পর আমি নিজে হাতেই পূজা টুজা করি এবং মায়ের সেবা প্রতিদিন নিত্য সেবা আমরা করি এবং মানুষের মঙ্গল কামনায় আমরা সর্বক্ষণ মায়ের কাছে স্মরণ করি। এই দীপাবলির উৎসব সর্বান্তকরণে সফল হোক এবং মানুষ আনন্দ করুক এবং জনগণের কাছে এ বার্তাও দেবো যে তারা যেন শব্দবাজি থেকে দূরে থাকে এবং ডিজের মতো যারা প্রকৃতির পরিবেশ নষ্ট করে সেদিকে যেন দূরে থাকে, এইটুকুই শুধু প্রার্থনা। আর সকলকেই বলবো, বাংলার এটাও একটা বড় উৎসব, এই উৎসব দীপাবলির উৎসব যেন বর্ণময় হয়ে উঠুক, আলোকময় হয়ে উঠুক, আর সমস্ত মানুষের যাতে মঙ্গল হয় আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
ভোট যত।